আজ উল্টো রথ, জগন্নাথ দেবের বাড়ি ফেরার
Jai Jagannath.
জয় Jagannath.
আবার বলো জয়।
হামি, এটা হামি। Good morning, hello and welcome back to my channel Mahika and Mamma. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ আজ হচ্ছে উল্টো রথ। তাই রথটাকে পরিষ্কার টরিষ্কার করে রেখে একদম সাজিয়ে গুছিয়ে ঠাকুর ঘরে রেখে দেবো। সারা বছরের জন্য ঠাকুর ঘরে থাক, আবার নেক্সট ইয়ার রথযাত্রার সময় নামাবো। তাহলে চলুন তাড়াতাড়ি নিচে যাই, গিয়ে মাহুকেও নিয়ে আসি।
যজ্ঞ দাদার রথ টানা হবে শুনেই মাহু আমার দৌড়াতে লাগলো, তাড়াতাড়ি রথ টানতে হবে যে। বাহ, মা অলরেডি পুজো দিয়ে রেখেছে।
বাবু করে বসো, বুঝেছো? বুঝেছো? আচ্ছা, এবার নমো করো দেখি, নমো করো, এরম করে এরম করে এরম করে এরম করে ঠাকুরের দিকে। পাটা বাবু কর, ঠাকুরের জন্য পা ওরকম খেলিয়ে বসতে নেই মা, পা বাবু করতে, পা বাবু করো। ব্যাস, এবার এরম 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 ও বলো, ও নমো শিবায়, Jai Jagannath. আচ্ছা, এরম বলো, Jai Jagannath.
জয় Jagannath.
আবার বলো Jai Jagannath.
আইটা।
ওটা কি কালারের ফুল? পিঙ্ক কালারের ফুল। হ্যাঁ, এটা কি? হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দিতে হবে না। এ বাবা, লাইট টানিস না, চল রথটাকে এ করে আমরা। কেমন উলু দিচ্ছে দেখুন শুধু একবার। এইগুলো কিন্তু আলাদাভাবে শেখানো হয়নি ওকে, মাকে করতে দেখে নিজে নিজেই শিখে গেছে। যাক, রথটাকে এই ঘর থেকে নিয়ে ঠাকুর ঘরে রেখে দিয়ে আসি, আজকের আর বের করব না। বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, আর মাহুকে নিয়ে সারাদিন না এখন পেরে ওঠা যায় না আর। সারা বছর জগন্নাথ, সুভদ্রা আর বলরাম আমার এই ঠাকুর ঘরেই থাকে। মা প্রতিদিন পুজো দেয়। ওদিকে মাহুর কাণ্ড দেখেছেন? শিব ঠাকুরের কাছ থেকে সব ফুলগুলো তুলে নিচ্ছে। ইদানিং দেখছি একটু শিব ভক্ত হয়েছে, তাই শিবের মাথায় জল দিতে দিতে ওম নমঃ শিবায় উচ্চারণটাও দেখছি বেশ শিখে গেছে। আর একটু শান্ত করার জন্য আমি ওকে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘরে পাঠাই, মানে যেই আসুক না কেন, আমি আসলে ও সাথে করে নিয়ে আসি। এবেলা ওবেলা দুবেলাতেই। তাই পুজো দেওয়ার সাথে সাথে প্রতিদিন ওর বাতাসা খাওয়াও কিন্তু কম হয় না। ঠাকুর ঘরে আসা মানেই ওর শুধু বাতাসা। ঠাকুরকে প্রসাদ দিয়ে ভাবছে কতক্ষণে ও বাতাসাটা তুলে খেতে খেতে নিচে নামবে। সন্ধেবেলা রেডি হয়ে পড়েছি, মাহুর মুখে শুনুন আমরা কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছ তুমি? বলো কোথায় যাচ্ছ? জোরে বলো। মেলা মেলা, চলো চলো, let's go.
কোথায় যাচ্ছি মাম্মা? আমরা কোথায় যাচ্ছি? ওয়াটার পার্ক না মেলা? ইয়ে, let's go, let's go. এটা হামি, এটা হামি।
পৌঁছে গেলাম আমরা কসবা রথতলার রথের মেলায়। এই যে রথটাকে একটু এগিয়ে আনা হয়েছে, আবার রথটাকে আজকে যথাস্থানে রেখে দেওয়া হবে।
কোথায় এসেছো? মেলা এসেছো?
উইকডেজ, তাই ভেবেছিলাম অতটা ভিড় হবে না, কিন্তু না, প্রচণ্ড ভিড়। যাক, মাহুকে তাও নিয়ে যেহেতু এসছি, একটু ঘুরিয়ে বাড়ি চলে যাব তাড়াতাড়ি। বায়না ধরলো এই মেরিগো রাউন্ডে উঠবে, ঠিক আছে একটু চড়ে নিক। আর গাড়ি মানে মাহুর কাছে আলাদাই ইমোশন। কেমন সুন্দর চুপটি করে বসে আছে দেখুন।
এই যে আমি, এই যে আমি। হ্যালো হ্যালো, এ কি মাম্মামকে ভুলে গেলে? তুমি হ্যাপি? তুমি হ্যাপি? বসে থাকো চুপটি করে, উঠবে না একদম।
মেলায় হঠাৎ দেখা আমার এই বন্ধুদের সাথে। এরা সব আমার পাড়ার বন্ধু। আমাদের একটা গ্রুপও আছে, নাম কি জানেন? হইচই গ্রুপ। সারাদিন আমরা হইচই করতে ভালোবাসি। আর মাহু তার প্রিয় মানুষদের পেয়ে বেজায় খুশি। যাক, আমার উপরও ভারটা একটু কমলো। মেলা মানেই কিন্তু এই গরম গরম জিলিপি, খাবার দাবার, ক্যান্ডি ফ্লস, ফুচকা, আইসক্রিম, ঘুগনি, আরও কত কি, তাই না? মেলায় আসলে আপনাদের কোনটা ফেভারিট জানাতে ভুলবেন না। আর এই যে মাহু তার প্রিয় মানুষটিকে পেয়ে গেছে, এটা হলো মাহুর বাবি। এর নাম সায়নী, কিন্তু মাহু ভালোবেসে ওকে বাবি বলে ডাকে। প্রচুর প্রচুর দোকান, কানের দুল, গলার হার, কি না কি, আর সাথে গরমটা কিন্তু ফ্রি। আর হ্যাঁ, এই রাইডসগুলো চড়তে আমার মতো আর কার কার ভালো লাগে। মাহু সাথে থাকায় বোধহয় চড়া হবে না। দেখি কিছুক্ষণ যদি মায়ের কাছে ওকে রেখে আমি এগুলো চড়তে পারি। এই লটারি গেমটা মা বলল খেলবে, কিছুই পাইনি, কিন্তু হ্যাঁ 20 টাকার বিনিময়ে মার ছেলেবেলাটা 2 মিনিটের জন্য ফিরিয়ে দিতে পেরেছি, এই যা আনন্দ। কিন্তু এখান থেকে পাওয়া একটা ছোট বালতিও কিন্তু বেশ ভালো লাগে, তাই নাকি?
হয়নি?
যাক, মা মাহুকে নিয়ে ওপাশের দোকানগুলোতে গিয়েছে। এই সুযোগে বরং আমি বাকি বন্ধুদের সাথে একটু রাইডস চড়ে নিই। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি।
এই রাইডসটা চড়বো ভাবলাম, এটাকে আমরা ডিস্কো বা ব্রেক ড্যান্স বলি, আপনারা কি বলেন? আর এটা চড়তে কার কার ভালো লাগে হাত তুলুন। বেশ অনেক বছর পরে কিন্তু এই বোনগুলোর দৌলতে আমিও বাচ্চা হয়ে গেলাম। ওদের সাথে যদি দেখা না হতো তাহলে আমার এটা চড়াও হতো না। ওই যে সায়নীর বোন ঈশানী, আর ওটা হলো স্বাগতা। দারুণ মজা হলো জানেন তো। এই নৌকাটা চড়তেও কিন্তু আমার ভারী ভালো লাগে, কিন্তু মাহু আর সাথ দিচ্ছে না, প্রচণ্ড গরমে বেচারি একদম ঘেমে নে স্নান। তাই এই কোয়ালিটি ওয়ালসের অরেঞ্জ স্টিকটা ওর জন্য মাস্ট, ভীষণ ভালোবাসে আমার মেয়েটা খেতে। দেখুন আবার জিভ বার করে কিরম জিভের কালার দেখাচ্ছে। মাকে আর মেয়েকে দুজনকে রিকশায় তুলে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর আমরা হেঁটে হেঁটে ফিরে দেখি ও মা, মেয়ে বাড়ি ঢোকেনি, ওই বাবলসটা নিয়ে অপেক্ষা করছে কখন আমরা সবাই এসে ওর সাথে একটু খেলা করব। যাক, আজকে তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে please to like, share and comment, and হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের এই সাপোর্টই কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার রসদ যোগায়। আবারও সবাইকে জানাচ্ছি রথযাত্রার শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। Jai Jagannath.